একটা বিষয় একটা জানার আছে, যে মনে করেন যে আমরা এখানে পড়তে আসছি দুই সেমিস্টার, কিছু ইউনিভার্সিটিতে, বেশিরভাগ ইউনিভার্সিটিতে আর বেশিরভাগ, আর কম ইউনিভার্সিটিতে হচ্ছে তিন সেমিস্টার।
হুম হুম দুই সেমিস্টার ছুটি দিতে তিন সেমিস্টার হয়।
সামনে এক্সাম হবে আমাদের, মোট সাবজেক্ট দশটা, সাতটা এক্সাম হবে হুজুরি।
হ্যাঁ, দশটা। আর হচ্ছে তিনটা হবে অনলাইন, ইংলিশ, মাহারাজ, জামিয়া, কোরআন।
এখন হচ্ছে যে এই যে মাঝে দুই সেমিস্টারের মাঝে একটা এটা ফাঁসলামি, একটা যে আট মানে হচ্ছে দশ দিন বা হচ্ছে আঠারো দিনের একটা সময় আছে, তো এর মাঝে একজন মানুষ মানে হচ্ছে সে মুস্তাকিল মানে পড়াশোনার ব্যাপারে, কিন্তু এই যে একটা আবার লম্বা সময় পাইলো, তো এর এর মাঝে কি তাকে কি যে মানে এই মুকাররারুল যে কিতাব আছে এটা নিয়ে বিজি থাকা উচিত না অন্য বই পড়া উচিত?
হ্যাঁ, ফার্স্ট লাইন ছুটি পরের দিন। হ্যাঁ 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 হ্যাঁ। ও, এই যে ছুটির দিনগুলো আছে, আসলে কি সময়ের গুরুত্ব দেওয়া উচিত একদম।
হ্যাঁ হ্যাঁ
এই খালি টাইমটা আমরা তো মোকারারে দেরাসি গুলো পড়ে আমরা খুবই তাবান হয়ে যাই, কিন্তু এই ক্ষেত্রে একটা তালেব ইলমের করা মানে খারিজি মুতালা করা উচিত, অন্য একটা জ্ঞান নেওয়া।
হ্যাঁ।
যেমন কারো ইংলিশের ভিতরে দিলচস্পি থাকে, অথবা সিরাতের উপরে সিরাতুর রাসূল হোক অথবা সিরাতে সাহাবা হোক, এগুলো দিয়ে নিয়ে ও অন্য কিছু মানে ওর পড়াশোনা হবে, মোতালাও হবে, আর নিজের মাইন্ডটাও ফ্রি থাকবে, ইলমও চলে আসবে এরকম ভাবে। তো খারিজি মোতালা করে এই টাইমটা গুরুত্ব দেওয়া উচিত,
আচ্ছা, এটা খুবই মানে চমৎকার কথা আসলে।
ইম্পর্টেন্ট কথা। হ্যাঁ
তো এখন আমরা যে যুগে আছি, তো এই যুগে খালি আমরা হচ্ছে মানে একটু সময় পেলে আমরা রিলস দেখি আর ভিডিও দেখি।
হ্যাঁ হ্যাঁ
তো একজন খাঁটি তালেব ইলম মানে কোন ধরনের ভিডিও রিলস গুলা যদি দেখে তাহলে তার উপকার হইতে পারে?
হ্যাঁ উপকার হবে। এবার কথা হলো যে না না হ্যাঁ, যে রিলস এবং ভিডিও ওইগুলো দেখাই উচিত
এটা বলতে ভালো।
হ্যাঁ
যেগুলোর ভিতরে সাকাফাত বোঝা যাবে। যেমন আপনি সৌদি থাকেন, তো সৌদির সাকাফাত গুলো জানবেন, তাহলে ওগুলো রিলস দেখেন।
হ্যাঁ,
অথবা যেগুলোতে আপনার কোনো ভাষা অথবা আদব শিখবেন, আপনি আদবের ভিডিওগুলো দেখেন। যেমন আপনি উর্দু ভাষায় বা হিন্দি ভাষায় বা বাংলা ভাষায় আপনি জ্ঞান অর্জন করতে চান যে ভাষা শিখবো আমি, তাহলে ওই সিস্টেম রিলসগুলো দেখেন যেগুলোতে আপনার ফায়দা হবে। অথবা ইলমি শর্টকাট জ্ঞান নেবেন, তো এইভাবে ওগুলো করতে হবে।
তা আপনি রিলস দেখার টাইম ওরকম তো মানে ভাব করা আসবে না যে এখন ভালো রিলস আসবে।
না আসে না, ওটা আসে না, কিন্তু
এই জন্য আমার এই জন্য আমার মনে হয় যে
রিলস।
হ্যাঁ হ্যাঁ ইউটিউব পেছনে ইউটিউবে যেগুলো শর্ট ভিডিও আসে না,
ইউটিউবকে বেছে নেওয়াই ভালো হয়,
হ্যাঁ,
একটা যদি চালু করেন আপনি ওই তাতে ভিডিও আসতেই থাকবে, সেটা আপনার যে ভাষাই হোক ভিডিওগুলো আসবে, শর্টকাটগুলো আসবে।
এবং এলমি মাজলিসের যে টাইপের ভিডিওগুলো আছে। তো আর একটা আমার কাছে মনে হয় গুরুত্বপূর্ণ, যদি মানে এই আমাদের আশপাশে কোনো মানে হচ্ছে ইলমি মাজলিস হয় যেখানে আপনি হুজুর হইতে পারবেন শাইখের মাধ্যমে, তাহলে আপনি যাবেন কিনা?
হ্যাঁ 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 না না অবশ্যই অবশ্যই যেতে হবে, এটা এটা যেতে হবে।
যেতে হবে।
আর আর ছুটির টাইমে আপনি যে কথা বললেন, ছুটির টাইমটা তালবেলেমের জন্য এটা মানে এমনি যে ছুটি পাইছি বাস খালি ঘুম করে পার করে দিব,
এটা গুরুত্বপূর্ণ কিনা? অবশ্যই গুরুত্বপূর্ণ। হ্যাঁ,
হ্যাঁ,
এটা উচিত না। এটা আপনি খারেজি যে কোনো ফায়দা, যেমন আপনি মহাজারা বললেন যে অমাক মসজিদে কোনো শেখের মহাজারা আছে, দুরুস আছে, তো দুরুসে ইলমিয়া হোক অথবা খারেজি মোতালা হোক অথবা ভিডিওর মাধ্যমে হোক, আপনি ইলমটা অর্জন করেন, আপনি ফ্রিও থাকেন, রিল্যাক্সও থাকেন, ইলমও নেন। এটা হলো সবচেয়ে বেহতরিন জিনিস। মানুষকে বোঝা উচিত যে আল ওয়াক্তু কাসাইফ।
আল্লাহ। বা।